আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা পায়জামার নিচে ডিজাইন। সর্বপ্রথম আমি এখানে কাপড় নিয়েছি এক ইঞ্চি দুই সুতা পরিমাণ। এই কাপড়টা দিয়ে আমি একটা ফিতা তৈরি করব। প্রথমে মাঝখানে একটা ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পর এই উপরের যে অংশটা আমরা ওইটাকে বন্ধ করে দেব, কারণ বন্ধ করে দিলে আমাদের ফিতাটা যখন আমরা এই শিক দিয়ে উল্টাবো তখন আমাদের জন্য একটু সহজ হবে, এই কারণে আমরা এটাকে উল্টে নেব। তো এভাবে পুরো ফিতাটা আমরা সেলাই করে নেব। এখন আমরা এখানে যে ফিতাটার এখানে বাড়তি যে কাপড়টা আমরা ওটা কাটিং করে ফেলে দেবো, না হলে এটা ফিতা উল্টানোর সময়টা মোটা হয়ে যাবে, ফিতাটা উল্টানো যাবে না। এরকম একটা শিক নেবেন, নেওয়ার পর যে পাশটা বন্ধ আছে ওই পাশটা দিয়ে হাতের কৌশলে আমরা ফিতাটাকে উল্টিয়ে নেব, যেন আমাদের জোরে চাপ না দিয়ে দিলে আমাদের কাপড়টা ছিঁড়ে যাবে। ধীরে ধীরে আমরা ফিতাটাকে এভাবে, আমি যেভাবে উল্টাতেছি আপনারাও ঠিক এভাবে উল্টিয়ে নেবেন। এখন দেখবেন এখানে ফিতার ভিতরে একটা জয়েন্ট থাকবে, এই জয়েন্টটা আমরা যে কোনো এক পাশে দেব, তাহলে আমাদের ফিতাটা সুন্দর হবে আর জয়েন্টটা দেখা যাবে না। তো এইভাবে কয়েকটা ফিতা বানিয়ে নেবেন আমাদের পরিমাণ মতো, যেহেতু আমাদের এখানে ডিজাইন করতে অনেকগুলো ফিতার প্রয়োজন। তো এখন ডিজাইনটা করার আগে যেহেতু আমাদের একটা প্যান্ট পায়জামা, এখন আমাদের এখানে যে জয়েন্টটা আছে আমরা ওই জয়েন্টটা করে নেব। জয়েন্টটা করে ওভারলক করে নেব। এভাবে এক হ্যাম পরিমাণ আমরা সেলাই দিয়ে দিব, যাতে আমি ঠিক যেভাবে সেলাই দিতেছি আপনারাও ঠিক এভাবে সেলাই দিবেন, তাহলে হবে। আমি সব সময় বলি, এখনও আপনাদেরকে বলতেছি, যারা ভিডিওটি ঘরে প্রশিক্ষণ নিচ্ছেন ঘরে বসে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে শিখতে পারবেন। তো এখন ডিজাইনটা করার জন্য আমরা প্রথমে যেটা করব, এটার মাপ মতো আমরা একটা পেপার কাটিং করে নেব এবং পেপারটার দুই পাশে যে কলমের দাগ দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়েছি এখানে। তো দাগটা হয়ে যাওয়ার পর তো এখন এই শেপ কাটটাকে এভাবে ট্যারেস করে আমরা এক স্কেল এক স্কেল পরিমাণ করে আমরা পুরোটার ভিতরে দাগ দিয়ে যাব। শেপ কাটটাকে আমরা অবশ্যই একটু ট্যারেস করে দেখতে হবে। দেখেন আমি যে দাগগুলো দিচ্ছি ওগুলা কিন্তু দাগগুলো সোজা না, এগুলা স্কেলটা হালকা একটু ট্যারেস করে রেখেছি। তাহলে আমাদের এখানে ড্রয়িংয়ের ভিতরে যে দাগগুলো হচ্ছে এগুলা তাহলে করস করস হবে এবং ঘরগুলা অনেক সুন্দর হবে। ঠিক এই নিয়মে পুরোটার মধ্যে আমরা এভাবে দিয়ে যাব। এই দাগটাকে শেষ করে আমরা কাগজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে আমাদের এই কলমের যে দাগটা আছে এখান থেকে এই পর্যন্ত আমরা একটা মার্ক করে নেব প্রথমে। তো মার্ক করার পর আমরা এখান থেকে এই পর্যন্ত একটা দাগ দিব, তারপরে আবার পরের ঘরের ঠিক যেভাবে আছে এভাবে একটা দাগ দিয়ে দিব। তাহলে দেখবেন আমাদের মাঝখানে একটা ঘরের মতো হয়ে যাবে। সম্পূর্ণ কাগজের ভিতরে আমরা এভাবে দাগ দিয়ে দিব। আমরা আপনাদেরকে এখন প্রথমে একটা দুইটা করে দেখিয়ে দিলাম, তো বাকিটা আপনারা পুরোটা একসাথে করে নেবেন। এখন যে ফিতাটা আমরা তৈরি করেছি ওই ফিতাটাকে এখানে ধরবো, ধরে দেখবো আমাদের কতটুকু পরিমাণ লাগতেছে। তো এখানে প্রায় তিন সাড়ে তিন ইঞ্চির মতো লাগে। আমরা এভাবে একটা মাপ দেবো, মাপ দেওয়ার পর এভাবে টুকরা টুকরা করে আমরা যতগুলো ফিতা তৈরি করেছি এগুলো সবগুলো আমরা কাটিং করে নেব। তাহলে আমরা সবগুলো একসাথে কাটিং হয়ে যাওয়ার পর আমরা তাহলে ডিজাইনটা তৈরি করতে আমাদের আর কাটিং ফিতা তৈরি করতে হবে না। যাই হোক, আমাদের সবগুলো কাটিং শেষ। এখন আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর জন্য ভিডিওটা আমি আরও একটা কৌশল দেখাচ্ছি। এইরকম একটা গাম নেবেন, নেওয়ার পর আমরা যে কলমের যে দাগগুলো দিয়েছি কলমের দাগে দাগে আমরা দুই পাশে আমি যেভাবে দিতেছি ঠিক আপনারাও ঠিক এভাবে গামগুলো দুই পাশে লাগিয়ে দিবেন, দুনো পাশে ভালোভাবে দিবেন। দেওয়ার পর দেখবেন যে মাঝখানেও প্রয়োজন একটু দিয়ে দিবেন, তাহলে আমাদের ফিতাগুলো যখন বসাবো তখন ফিতাগুলো আর লড়াচড়া করবে না, কারণ যেহেতু লড়াচড়া করলে আপনাদের জন্য সেলাই করতে অনেক সমস্যা হবে। তো এখন যে ফিতাগুলো আমি নিয়েছি এই ফিতাগুলোকে ঠিক এভাবে করস করস করে বসিয়ে দিব, এই যে হালকা আঙুল দিয়ে, যাতে আঙুলে না লাগে, ঠিক এইভাবে করস দেখবেন, এই করস করস করে এভাবে প্রত্যেকটা ঘরে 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 এভাবে বসিয়ে দিবেন। দেখবেন একটা ঘরের মতো সম্পূর্ণ হয়ে যাবে। এখানে কাগজের ভিতরে যেরকম ড্রয়িং আছে ঠিক ওই রকমই হয়ে যাবে, ঠিক আছে। বসানো যখন শেষ হবে তখন দেখবেন ঠিক এরকম হয়ে যাবে। আমি যেরকম দেখাচ্ছি আপনাদেরকে ঠিক এরকম আপনাদেরকে দেখতে অনেক সুন্দর লাগবে। আশা করি ডিজাইনটা আপনাদের অনেক পছন্দ হবে। যারা ঘরে বসে আছেন সবাই ট্রাই করতে পারেন। তো এখন পায়ের বর্ডারের জন্য আমরা এখানে কাপড় নিয়েছি একটা, আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রায় সাড়ে পাঁচ ইঞ্চির মতো। সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পর প্রথমে একটা বাঁশ দিয়ে দিয়েছি, দুই পাশে একটা বাঁশ দিয়ে দিয়ে দিয়েছি। বাঁশটা হয়ে যাওয়ার পর যে আমাদের একটা অংশ ওইটা একটু ছোট, আর উপরের অংশটা একটু ছোট, নিচের অংশটা একটু বড়, যেহেতু আমরা সেলাই মারার পর আমাদের এই সেলাইটা ভালোভাবে ধরে, ঠিক আছে। তো এখন আমরা এখানে যে গামটা দেখতে পারতেছেন এই গামটা এখানে বসিয়ে দেব। গামটা বসিয়ে দিলে তাহলে আমরা সেলাইয়ের সেলাই ছাড়াই আমাদের গাম দিয়ে হয়ে যাবে। এভাবে আমরা দুই পাশে গাম লাগিয়ে দিব, ঠিক আছে। তো এখন যে আমরা ডিজাইনটা তৈরি করেছি ওইখানে কলমের যে দাগটা আছে ঠিক ওই একটার উপর একটা এভাবে বসিয়ে দিব, ঠিক আছে। অ্যাকুরেট এবং সোজা করে আমরা বসাবো, ঠিক আছে। তো এখন বসানোর পর এটা মানে আমরা এমনভাবে দিতে হবে যেন আমাদের কলমের দাগটা বরাবর থাকে। তারপরে আমরা দুদিকে সমান করে এই আঙুলের চাপ, এখানে তো গাম আছে, আঙুলের চাপ দিয়ে দিয়ে আস্তে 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 আমরা এটাকে চাপ দিয়ে দিব, তাহলে আমাদের গামটা শুকিয়ে হবে। তবে শুকানোর জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, কমসে কম দশ পনেরো মিনিট আমরা ওয়েট করব। ওয়েট করার পর তারপর আমরা এটা সেলাই করব, তাহলে আমাদের গামটা আর উঠবে না। গামটা শুকিয়ে গেছে, এখন আমরা এখানে একটা সেলাই চাপ সেলাই বসিয়ে দেব সুন্দর করে, যাতে সেলাইটা নিচে না পড়ে এবং আঁকা বাঁকা না হয়। আস্তে আস্তে আমরা এই সেলাইটা পুরোটার ভিতরে দিয়ে দেব, ঠিক আছে। তো এখন আপনারা এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবে চাপ সেলাই বসিয়ে ডিজাইনটা শেষ করে দেবো। মাঝখানটা বরাবর করে একটা দাগ দিয়ে দিব চক দিয়ে। এটা হচ্ছে আমাদের যে ডিজাইনটা তৈরি করছি ডিজাইনটার মাঝখান বরাবর। তো এখন আমরা যে পায়ের যে মুখটা আছে ওইখানে হাফ ইঞ্চি পরিমাণ বাঁশ দিয়ে দিব একটা, যেহেতু আমাদের সেলাই করতে সহজ হয়। মেইন বডি যেটা ওইটাতেও মাঝখানে একটা দাগ দিয়ে দিব। দাগটা হয়ে যাওয়ার পর সুতাগুলো ভালোভাবে কাটিং করে নেবো যাতে সুতাগুলো না দেখা যায়। বডির মাঝখানে আর ডিজাইনের মাঝখানে যে দাগ আছে দাগের সাথে মিলিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে যাব। তারপরে গিয়ে এভাবে হালকার উপরে আলতো করে এভাবে ধরে মেশিনে ঢুকিয়ে দিয়ে আমরা এভাবে সেলাই দিয়ে দিব পুরাটার ভিতরে, ঠিক আছে। সোজা করে পুরাটার ভিতরে আমরা সেলাই শেষ করে ফেলেছি, ঠিক আছে। আমরা উপরের কাপড়টা যখন সেলাই দিয়েছি তখন লুজ করে সেলাই দিয়েছি, না হলে বেশি টান টান দিলে হবে না। তো এখন আমাদের এই সেলাইটা শেষ করার পর আমাদের পাশে আমরা আরও একটা সেলাই দিয়ে দিলাম এক হ্যাম পরিমাণ, ঠিক আছে। দুই পাশে আমরা একই সিস্টেমে মানে একই নিয়মে এক হ্যাম করে আমরা দুই পাশে দুইটা সেলাই দিয়ে দিব, ঠিক আছে। তো সেলাইয়ের শেষে এখন আমরা দেখব উল্টা পাটে আমাদের যে কাগজটা আছে আমরা এটাকে টানে টেনে ছিঁড়ে ফেলবো, কেননা এটা আমরা দিয়েছিলাম শুধু আমাদের ডিজাইনটা অ্যাকুরেট থাকার জন্য। তো যেহেতু আমাদের ডিজাইনের কাজটা শেষ, কাজটা অ্যাকুরেট হয়েছে, তো এখন আমরা কাগজটা ছিঁড়ে ফেলে দেব। তো এখন আমরা মাঝখানে যে ঘর ঘর হয়ে আছে ওইখানে আমরা সুই দিয়ে এবং হাত সুই দিয়ে এবং একটা একটা করে পুঁতি লাগিয়ে দিব। পুঁতিটা লাগানোর পরে ডিজাইনটা আরও বেশি আকর্ষণীয় হবে, এই কারণে আমরা একটা একটা করে পুঁতি লাগিয়ে দিচ্ছি। পুঁতির কালার আর সুতার কালার একই কালার হতে হবে, নাহলে ভালো দেখা যাবে না। তো আমি পুরোটা লাগালাম না, দুইটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলেন এবার আমরা কাটিং করি। কাপড়টাকে চার বাজে বাজ দিয়ে খোলা অংশটা আমাদের দিকে রাখবো, ঠিক আছে। তো রাখার পর আমরা রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি দিলাম। দুই ইঞ্চি দেওয়ার পর এটাকে সোজা করে একটা মার্জিন করে নেব, এটা হচ্ছে রাবার ভাঙার জন্য। ফিতাটাকে সোজা করে বিছিয়ে নিব, নিয়ে আমরা হাইয়ের জন্য দিব এখানে ষোলো ইঞ্চি আর লাম্বার জন্য আমরা দিব উনচল্লিশ ইঞ্চি। দেওয়ার পর আমরা ফিতাটাকে সরিয়ে নেব, নিয়ে আমরা হাইয়ের যে মাপ দিয়েছি ওই মাপ বরাবর সোজা করে একটা মার্জিন করে নেব। পায়ের মুখের ওইখানে মার্জিন করে নেব সোজা করে। নেওয়ার পর আমাদের এখানে যে কলি সেট করবো, এই কারণে আমরা এখানে দুই ইঞ্চির মাথায় আরও একটা দাগ দিয়ে দিব, যেহেতু আমরা এখানে কলি সেট করব। তো এখন সোজা করে এটা মার্জিন দিয়ে দিব। এখন আমাদের কাঠের যে রাউন্ড অংশটা আছে আমরা ওইটাকে আমাদের দিকে দিয়ে আমরা আমি যেভাবে বিছিয়ে নিয়েছি ঠিক এভাবে বিছিয়ে নিয়ে আপনারা একটা মার্জিন করে নেবেন। প্যান কাট হলে ঠিক এভাবে দিতে হবে, ঠিক আছে। তো এখন নিচের দিকে আমরা আড়াই ইঞ্চি প্যান কাট রাউন্ডের জন্য এখানে দিব আড়াই ইঞ্চি। দেওয়ার পর ফিতাটা স্কেলটাকে আমি যেভাবে ধরেছি ঠিক এভাবে ধরে আপনারা এখানে আরও একটা মার্জিন করে নেবেন। এটা হচ্ছে প্যান কার্ডের রাউন্ডের জন্য, ঠিক আছে। তো এখন পায়ের মুখের যে মাপটা আমি ওটা দিচ্ছি বারো ইঞ্চি, আর হাইয়ের জন্য আমি এখানে দিচ্ছি চুচল্লিশ ইঞ্চি বডি, তাই আমি এখানে কাপড়ের লুজ যা আছে পুরোটাই দিয়ে দিলাম। তো এখন শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে রাউন্ড দিক থেকে দিয়ে অল্প একটু দাগ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা শেপ কাটটাকে ঘুরিয়ে আমি ঠিক যেভাবে দিয়েছি ঠিক এভাবে আপনারা আরও একটা রাউন্ড দিয়ে দিবেন। শেপের নিচের অংশটা দিবেন একটু রাউন্ড, তাহলে ফিটিংসটা অনেক ভালো হবে, ঠিক আছে। তো যেহেতু নিচে একটা ডিজাইন দিব, এখানে ডিজাইনটা নিচে ড্রয়িং করে রাখলাম। আর বাড়তি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি এভাবে দাগ যেভাবে দিচ্ছি এভাবে দুই পাশে, ওই পাশে এক ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি পরিমাণ দিয়ে আমাদের লাম্বার মাপটা বরাবর ঠিক আছে কিনা দেখে নেব। তারপরে এখন আমরা কাটিং করে নেব দাগে দাগে। তো আমি যেভাবে দাগ দিয়েছি ঠিক দাগে দাগে ঠিক এভাবে কাটিং করবেন, আপনারাও ঠিক এভাবে কাটিং করে নেবেন, ঠিক আছে। তো আমাদের পাশ থেকে যে কাপড়টা বের হবে আমরা ওইটা দিয়ে কলি দিব। তো এখন আমাদের পায়ের যে মুখ আমি ওটা এখানে লিখে দিচ্ছি তেরো ইঞ্চি, ঠিক আছে। বারো তেরো দেওয়া যায় প্যান্ট কাটের। তো এখন যে টুকরাটা বের হয়েছে এটাকে প্রথমে এভাবে সোজা করে একটা কাটিং করে নেব, নিয়ে বাড়তি কাপড়টা ফেলে দেবো। তারপরে স্কেলটাকে বসিয়ে এভাবে আরেকটা দাগ দিয়ে দেবো। তো এখন আমাদের নিচের অংশ মোটা, উপরের অংশ চিকন, তিন কোণে হয়ে আছে। তো এখন যে কলিটা আমরা কাটিং করলাম এই কলিটা আমরা এখানে ঠিক বসিয়ে নেব, যেখানে আমরা কলিটা সেট করব। তো আমি যেভাবে বসাচ্ছি আপনারাও এভাবে বসিয়ে নেবেন। নিয়ে আমাদের আবার ভাঙার পর থেকে আমাদের যে হাইটা আমরা ওইটার একটা মাপ দিব। যদি কলিটা উপরে নিচে নিতে হয় হালকা আমরা নিয়ে নিব, ঠিক আছে, নেওয়ার পর আমাদের যে হাইটা আমরা ওইটা অ্যাকুরেট রাখতে হবে। তো এখন আমরা হাইয়ের মাপ দিচ্ছি পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি দেওয়ার পর আমি এভাবে শেপ কাটটাকে বসে রাউন্ড করে একটা দাগ দিয়ে দিব। দিয়ে আমাদের এখানে যে বাড়তি যে অংশটা আমরা ওইটা কাটিং করে ফেলে দেব। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।